নমস্কার, আমাদের এই বঙ্গচাকরি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, ইস্টার্ন রেলের তরফ থেকে আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি, অফিসিয়াল নোটিশ থেকে সমস্তটা আমি কিন্তু পরপর জানাবো। তার আগে বেসিক কিছু ইনফরমেশন তোমাদেরকে আমি দিয়ে দিই। তো বন্ধুরা, এখানে আবেদন করতে গেলে তোমাদের যে যোগ্যতা লাগবে সেটা মিনিমাম কিন্তু মাধ্যমিক পাশের যোগ্যতা তোমাদের এখানে প্রয়োজন হচ্ছে। যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবে। যেহেতু এখানে রেলের তরফ থেকে তোমাদের নিয়োগটা হচ্ছে, সেক্ষেত্রে আমি বলে দিই এখানে তোমাদের কিন্তু কোনো রকমের আইটিআই যোগ্যতা কিন্তু এখানে লাগবে না, ঠিক আছে? কোনো রকমের আইটিআই যোগ্যতা লাগবে না, পলিটেকনিক কিন্তু যোগ্যতাও কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে না, ঠিক আছে? কোনো টেকনিক্যাল কোনো কিছুই কিন্তু প্রয়োজন হবে না, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর এখানে বন্ধুরা তোমরা যে জব পোস্টিং পাবে একদম বাড়ির কাছাকাছি কিন্তু জব পোস্টিং কিন্তু পেয়ে যাবে। বাড়ির কাছাকাছি যে রেলওয়ে স্টেশন রয়েছে সেই স্টেশনে তোমাদের কিন্তু পোস্টিং হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের সিলেকশন বিষয়টা আমি বলে দিই এবার। তো দেখো, তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হবে না, অর্থাৎ কোনো লিখিত পরীক্ষা এখানে হবে না, এবং সাথে সাথে তোমাদের কিন্তু কোনো রকমের ইন্টারভিউ কিন্তু এখানে হবে না, ঠিক আছে? এবং এর পাশাপাশি আরেকটা যে বিষয় বলা হচ্ছে সেটা হচ্ছে আবেদন করার জন্য তোমাদের কোনো রকমের আবেদন মূল্য তোমাদের কিন্তু এখানে দিতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এখানে তোমরা কিভাবে আবেদন করবে সেই সমস্ত বিষয়গুলো কিন্তু পরপর কিন্তু আমি জানাবো। তো এখানে তোমাদের কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, সেই ফর্মটা তোমাদের কিন্তু ফিল করতে হবে, ঠিক আছে? তো কিভাবে ফিল করবে সেটাও কিন্তু জানাবো। এবার বন্ধুরা বলে রাখি বয়স দেখো, তোমাদের যদি মিনিমাম যদি 18 বছর হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে 18 থেকে 40 বছর কিন্তু বলা হয়েছে। 18 থেকে 40-এর মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। যদি এখানে তোমাদের বয়স 45 বছর হয় সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, যদি 50 বছর যদি হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো বয়সের যে উদ্দেশ্য হয় সেটা কিন্তু কোনো কড়াকড়ি নেই। তো মিনিমাম কিন্তু তোমাদের এখানে 18 বছর হতে হচ্ছে আবেদন করার জন্য। লাস্ট ডেট কি রয়েছে সেটাও কিন্তু আমি জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে, এক্ষুনি এক্ষুনি ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো অফিসিয়াল নোটিশ থেকে তোমাদেরকে পরপর আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ। তো বন্ধুরা এখানে প্রথমে তোমাদের যেটা বলছে, দেখো এখানে তোমাদের যে বয়স লাগবে সেটা বয়স হচ্ছে মিনিমাম কিন্তু এখানে 18 বছর তোমাদের কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে। এই যে 18 বছর তোমাদের কিন্তু এখানে লাগবে। আর বয়সের ঊর্ধ্ব সময় কিন্তু কোনো রকমের এখানে কিন্তু কড়াকড়ি নেই। 18 থেকে 40 হোক, 45 বা 50, যে কোনো এজের প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? ঊর্ধ্ব সময় কিন্তু কোনো রকমের কড়াকড়ি নেই, কিন্তু তোমরা সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। ছেলে মেয়ে, মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। কন্টিনিউ ভিডিওটি দেখো, সমস্ত আপডেটগুলো তোমরা কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবে। তো দেখো এখানে তোমাদের যেটা বলছে for this the copy of age proof documents. তো বন্ধুরা দেখো এখানে এজ প্রুফ ডকুমেন্টস হিসেবে তোমাদের যেটা দিতে হচ্ছে birth certificate, secondary admit card অথবা এনি ফটো আইডেন্টিটি কার্ড, যে কোনো একটি ডকুমেন্টস এখানে বন্ধুরা শো করলে কিন্তু হবে। এবং সেটা বলা হচ্ছে must be submitted along with the application, যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে তার সাথে কিন্তু এই যে ডকুমেন্টসের কথা বললাম, যে কোনো একটি ডকুমেন্টস তোমাদের কিন্তু সাবমিট করলেই হয়ে যাচ্ছে। ওকে, 3 নম্বরে চলে আসি। 3 নম্বরে যেটা বলছে দেখো, the applicant must be at least দেখো 10 স্ট্যান্ডার্ড, অর্থাৎ এখানে মাধ্যমিক পাশের যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা, কোনো রকমের আইটিআই যোগ্যতা কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে না, পলিটেকনিকও কিন্তু প্রয়োজন হচ্ছে না, কোনো টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে না, শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং যেটা বলা হচ্ছে দেখো, অবশ্যই তোমাদের কিন্তু একটা কাজের কিন্তু নলেজ থাকতে হচ্ছে, in simple English, simple English তোমাদের কিন্তু একটা জানতে হবে। কি জন্য জানতে হবে? Read the name of the station, স্টেশনের নাম পড়ার জন্য তোমাদের একটা সিম্পল ইংলিশ জানতে হবে। এবং কি টিকিটের ভ্যালু, টিকিটের মূল্য কত আছে সেটা কিন্তু জানার জন্য অবশ্যই একটা তোমাদের সিম্পল ইংলিশ বা বেসিক যে ইংলিশ নলেজ সেটা তোমাদের কিন্তু অবশ্যই এখানে থাকতে হবে। এবং যে তোমাদের যে কপিটি দিচ্ছ, শিক্ষাগত যোগ্যতা যে কপিটি দিচ্ছ, মাধ্যমিকের অ্যাডমিট হোক সার্টিফিকেট, সেটা কিন্তু অবশ্যই যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে তার সাথে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। দেখো এখানে 4 নম্বরে যেটা বলা হচ্ছে, applicant must submit along with the application a copy of medical certificate কিন্তু একটা তোমাদের কিন্তু প্রয়োজন হবে। কেন প্রয়োজন হবে? তার কারণ হচ্ছে এখানে তোমরা শারীরিকভাবে ফিট আছো কিনা, ঠিক আছে, এবং কোনো রকমের মারণ ব্যাধির সাথে তোমরা মারণ ব্যাধি দ্বারা আক্রান্ত কিনা, সেই বিষয়গুলোর জন্য তোমাদের কিন্তু একটা দেখো মেডিকেল সার্টিফিকেট কিন্তু চেয়েছে। কার কাছ থেকে? রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনারের কাছ থেকে কিন্তু এই সার্টিফিকেট তোমাদের নিতে হবে। গেল। এর পরবর্তী বলা হচ্ছে any application received without any or more of the above required documents will be rejected summarily without any back reference. অর্থাৎ এখানে যা যা ডকুমেন্টস চেয়েছে সেই ডকুমেন্টস তোমাদের দিতে হবে। কোনো একটি ডকুমেন্টস যদি এখানে মিস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট কিন্তু হয়ে যাবে। ওকে, তো এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে তোমাদের কিন্তু অবশ্যই এখানে আবেদন করতে হবে। কোন কোন ডকুমেন্টস লাগবে সেটা কিন্তু আমি শেষের দিকে কিন্তু জানাবো, একদম স্পেসিফিক যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো কিন্তু সমস্তটা জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর এই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে কিন্তু আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। আর এই ভিডিওটি শেয়ার করো, তোমাদের যে সমস্ত প্রিয় বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করো। তো চলো কীভাবে এখানে আবেদন করবে তার জন্য দেখো একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, এই ফর্মটা তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে। এর সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু অ্যাটাচ করে এদের নির্দিষ্ট অ্যাড্রেসে তোমাদের পাঠিয়ে আবেদন করতে হবে। দেখো এখানে ডান দিকে উপরের দিকে রয়েছে একটা রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটো তোমাদের কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে, সেলফ অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। এখানে স্টেশনের নামটা লিখে দেবে। পরবর্তী এখানে দেখো তোমাদের ক্যাপিটাল লেটারে তোমাদের নাম লিখতে হবে। তারপর দেখো ফাদার হাজব্যান্ড নেম, যে সমস্ত মেয়েদের বিবাহ হয়েছে তাদের হাজব্যান্ড নেম হবে। যদি বিবাহ না হয়ে থাকে ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে এই ঘরটায় তোমার বাবার নাম লিখে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে এজ ডেট অফ বার্থ হিসেবে তোমাদের কিন্তু এখানে ডেট অফ বার্থটা বসিয়ে দেবে এবং যে ডকুমেন্টসটা দিচ্ছ মাধ্যমিকের অ্যাডমিট হোক বা ডেট অফ বার্থ সার্টিফিকেট হোক, যে ডকুমেন্টস দিচ্ছ সেটা কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু সেল জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করে অ্যাটাচ করতে হবে। এরপরে রয়েছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, মাধ্যমিকের যদি তোমরা এখানে ডকুমেন্টস দিতে চাও, তো পরবর্তী 4 নম্বরে দেখো বলা হচ্ছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা। তো এখানে তোমরা অবশ্যই কিন্তু মাধ্যমিক পাস লিখে দেবে এবং যে ডকুমেন্টস দিচ্ছ সেই ডকুমেন্টসটি কিন্তু অবশ্যই জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করতে হবে। এবং এইখানটায় দেখো পার্মানেন্ট রেসিডেন্সিয়াল অ্যাড্রেস হিসেবে তোমাদের কিন্তু ভিলেজ পোস্ট অফিস থেকে শুরু করে তোমরা সমস্ত অ্যাড্রেসটা এখানে কিন্তু ক্লিয়ার করবে। ওকে, এবং এর পরবর্তীতে দেখো বলা হচ্ছে তোমাদের কিন্তু একটা মেডিকেল সার্টিফিকেট নিতে হচ্ছে। এর আগে কিন্তু আমি বলে দিয়েছি তোমরা যে শারীরিকভাবে ফিট আছো, অ্যাক্টিভ আছো, তো সেটা তার জন্য কিন্তু একটা সার্টিফিকেট কিন্তু নিতে হবে যে তোমাদের শরীরে কোনো রকমের মারণ ব্যাধি নেই, সেই সংক্রান্ত তথ্যের বিষয় নিয়ে তোমাদের কিন্তু একটা মেডিকেল সার্টিফিকেট কিন্তু এখানে প্রয়োজন হবে। মেডিকেল সার্টিফিকেট তোমাদের কিন্তু নিতে হবে রেজিস্টার মেডিকেল প্র্যাকটিশনারের কাছ থেকে কিন্তু এই সার্টিফিকেট তোমাদের কিন্তু নিতে হবে যে তোমরা শারীরিকভাবে সুস্থ আছো তার জন্য। এবং এই সার্টিফিকেট কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। এবং তারপর রয়েছে এখানে দেখো বর্তমান তোমরা কি কোনো হল স্টেশনে কর্মরত রয়েছো, যদি কাজ করে থাকো সেক্ষেত্রে ইয়েস করবে, যদি না করে থাকো নো। এবং দেখো এখানে 8 নম্বরে বলা হচ্ছে পুলিশের ক্লিয়ারেন্স সার্টিফিকেট তোমাদের কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। তোমাদের কাছাকাছি বাড়ির কাছাকাছি যে পুলিশ স্টেশন রয়েছে বা লোকাল যে পুলিশ স্টেশন রয়েছে সেখান থেকে কিন্তু তোমাদের একটা সার্টিফিকেট নিয়ে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করতে হবে। এবং এরপরে দেখো Aadhaar card, voter card or any photo identity card হিসেবে তোমাদের কিন্তু যে কোনো একটি ডকুমেন্টস এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করতে হবে, যেটা দিচ্ছ অবশ্যই সেটা কিন্তু এখানে লিখে দেবে। তারপর রয়েছে তোমাদের টেলিফোন নাম্বার, তারপরে ক্লোজার, অর্থাৎ কোন কোন ডকুমেন্টস দিচ্ছ, কটা ডকুমেন্টস দিচ্ছ সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তারপর রয়েছে তোমাদের ডেট, প্লেস দেবে এবং সিগনেচার করে দিলে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল হয়ে যাচ্ছে। তারপরে দেখো এখানে তোমাদের নাম, তোমরা বাবার নাম দিয়ে দেবে, আবার ডেট, প্লেস এখানে সিগনেচার করে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। এবার দেখো এখানে যেটা বলছে all supporting documents should be closed with self attestation and the mandatory। দেখতে পাচ্ছ বলা আছে এখানে প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদেরকে জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করতে হবে, এগুলো কিন্তু সমস্তটা কিন্তু ম্যান্ডেটরি বলা আছে, অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করতে হবে, প্রত্যেকটা ডকুমেন্টস জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। তারপর বলা হচ্ছে without fill up the prescribed format the application will not be entertained, অর্থাৎ এখানে যে ফরম্যাটে তোমাদের আবেদন করার জন্য বলা হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে সেটার বেসিসে তোমাদের কিন্তু আবেদন করতে হবে, অন্য কোনো ভাবে যদি আবেদন করো সেক্ষেত্রে কিন্তু সেটা বন্ধুরা অ্যাকসেপ্টেড হবে না, ঠিক আছে, এটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা এবার আমি বলে দিই তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো এখানে তোমাদের প্রয়োজন হবে। প্রথমে আমি 1 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের এখানে ডেট অফ বার্থ, ডিওবি।
ডেট অফ বার্থের সার্টিফিকেট প্রয়োজন হবে। যদি মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট থাকে সেটা তোমরা প্রোভাইড করতে পারো। এটা হচ্ছে এজ প্রুফ হিসেবে, ঠিক আছে, এজ প্রুফ হিসেবে যে কোনো একটি ডকুমেন্টস দিলে তোমাদের কিন্তু হবে। ওকে, এবার এসে শিক্ষাগত যোগ্যতা, তোমাদের কোয়ালিফিকেশন যেটা বলেছে মাধ্যমিক পাস যোগ্যতার তোমার অ্যাডমিট সার্টিফিকেট প্রোভাইড করে দেবে। এর পরবর্তী আছে কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে। কাস্ট সার্টিফিকেট তোমরা কোন ক্যাটাগরির, এসসি এসটি ওবিসি কোন ক্যাটাগরি, ঠিক আছে, কাস্ট কোন ক্যাটাগরি সেটা কিন্তু অবশ্যই এখানে লিখে দেবে। এর সাথে তোমাদের কি বলেছে, পুলিশ স্টেশন, অর্থাৎ কি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট একটা কিন্তু নিতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এটা কিন্তু তোমাদের নিতে হবে। এটা কিন্তু নিতে হবে তোমাদের একদম বাড়ির কাছাকাছি যে পুলিশ স্টেশন রয়েছে, লোকাল যে পুলিশ স্টেশন রয়েছে সেখান থেকে তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট নিতে হবে, সেটা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে। আরেকটা যেটা বিষয় যেটা বলেছে সেটা হচ্ছে তোমাদের এখানে মেডিকেল একটা সার্টিফিকেট তোমাদের কিন্তু প্রয়োজন হবে, যে তোমাদের শরীরে কোনো রকমের ব্যাধি নেই সেই বিষয়ে তোমাদের কিন্তু যে কাছাকাছি যে এমবিবিএস ডাক্তার রয়েছে তার কাছ থেকে কিন্তু একটি সার্টিফিকেট তোমাদের কিন্তু নিয়ে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচড করে দিতে হবে, ঠিক আছে, মেডিকেল সার্টিফিকেট। ওকে, তো এই সমস্ত ডকুমেন্টস রয়েছে বন্ধুরা, এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রোভাইড করতে হবে। প্রত্যেকটা ডকুমেন্টস জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের অ্যাটাচ করে দিতে হবে। ওকে, এবার বন্ধুরা চলে আসি তোমরা কোন অ্যাড্রেসে পাঠাবে এই অ্যাপ্লিকেশন ফর্মটি, ঠিক আছে, কোন অ্যাড্রেসে পাঠাবে আমি সেটা বলে দিচ্ছি। দেখো এখানে অ্যাড্রেসটা কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে, দেখো ভালো আছে। The application duly filled in a further formats and along with the copies of the documents should be submitted in a sealed cover superscribing. দেখো এখানে তোমাদের কিন্তু একটা পোস্ট খাম নিতে হবে, ঠিক আছে, এরকম একটা পোস্ট খাম নিতে হবে। পোস্ট খামের একদম এই জায়গাটা উপরে লিখে দিতে হবে এই কথাটি, application for halt contractor at Moirhat, দেখতে পাচ্ছ MYHT station, এই কথাটা তোমাদের কিন্তু লিখে দিতে হবে এই মাঝখানটায়। তারপর বাম দিকে ফ্রম দিয়ে তোমাদের ঠিকানা, ডান দিকে টু দিয়ে এই যে ঠিকানা রয়েছে to the senior divisional commercial manager, room number 44, Eastern Railway, Sealdah Kachari Street, Kolkata 700014, এই অ্যাড্রেসে তোমাদের পাঠিয়ে আবেদন করতে হবে। ডেট কি বলা আছে, 28শে নভেম্বর 2025 লাস্ট ডেট রয়েছে। কটার সময় পাঠাতে হবে, অর্থাৎ কি পাঠানোর 28শে নভেম্বর 2025, এখানে দুটো কিন্তু সময় বলা আছে, এই দুটোর মধ্যে তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করতে হবে। কিসের মাধ্যমে বলেছে register post so as to reach the above mention office within. দেখো এখানে কিন্তু রেজিস্টার পোস্টের মাধ্যমে পাঠিয়ে আবেদন করতে হবে এই যে 28শে নভেম্বর 2025-এর মধ্যে, অর্থাৎ এখানে কিন্তু সময় বলা আছে দুপুর 2টো, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করতে হবে। এর পরবর্তীতে এই যে ডেট পার হয়ে গেলে সেটা কিন্তু গ্রহণযোগ্য কিন্তু হবে না। আর এখানে তোমাদের কিন্তু বন্ধুরা কন্ট্রাক্ট বেসিসে কিন্তু নিয়োগটা হচ্ছে, ঠিক আছে। প্রথম 5 বছর তোমাদের সময় দেওয়া হচ্ছে, তারপর যদি ভালো যদি কাজ যদি করতে পারো সেক্ষেত্রে কিন্তু আরও 5 বছর তোমাদের কিন্তু সময় দেওয়া হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু যদি তোমরা স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স যদি দেখাতে পারো সেক্ষেত্রে তোমাদের কিন্তু পরবর্তীতে সময় সময় কিন্তু পরপর কিন্তু বাড়িয়ে দেওয়া হবে। ওকে, এবার বন্ধুরা তোমরা এখানে যে কাজটা করবে সেটা কি ধরনের কাজ, এখানে কিন্তু টিকিট সেলের কাজ, ঠিক আছে। টিকিট সেলের কাজ তোমাদের কিন্তু এখানে করতে হবে। তো বিজি স্টেশনে যদি পড়ো অবশ্যই তোমাদের কিন্তু এখানে বন্ধুরা ভালো একটা ইনকাম আসবে। দেখো এখানে কিন্তু বলা আছে টার্নওভার বলা আছে 1 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত তোমরা যদি টিকিট সেল করো সেক্ষেত্রে কিন্তু কমিশন রয়েছে তোমাদের 15%, অর্থাৎ মিনিমাম 1000 টাকা তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু দেখো তোমাদের কিন্তু কমিশন বেসিসে কিন্তু ইনকামটা হবে। যদি বিজি স্টেশনে পড়ো মোটামুটি মিনিমাম 20,000 টাকা পার মান্থ কিন্তু একটা হয়ে যাবে, বা এর বেশিও তোমাদের হবে, টিকিট সেলের উপর কিন্তু এই বিষয়টা নির্ভর করছে। ওকে, এবার দেখো তোমাদের এটা নিয়োগটা কোথা থেকে হচ্ছে, দেখো শিয়ালদা ডিভিশন দেখতে পাচ্ছ এবং ডেট বলা আছে 4/11/2025। এখানে দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট নদিয়া রয়েছে, ময়ূরহাট, ঠিক আছে, হল স্টেশনের তরফ থেকে এই নিয়োগটা হচ্ছে। আর এখানে বন্ধুরা দেখো 28/11/2025, এখানে কিন্তু দুপুর 2টো পর্যন্ত লাস্ট কিন্তু সময় রয়েছে। এবং এখানে বলা হচ্ছে date and times for opening of the application box, যে অ্যাপ্লিকেশন বক্সে এই সমস্ত ডকুমেন্টসগুলো জমা হবে, অ্যাপ্লিকেশন ফর্মগুলো জমা হবে, সেটা কিন্তু ওপেন করা হবে ওই দিনই কিন্তু ওপেন করা হবে আধ ঘন্টা পরেই, অর্থাৎ শেষ হচ্ছে দুপুর 2টোয়, আর 2:30টার সময় তোমাদের কিন্তু ড্রপ বক্সটি কিন্তু ওপেন করা হবে, ঠিক আছে। তো পাশাপাশি এদের যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে কিন্তু এটা হবে। আর পাশাপাশি বন্ধুরা তোমাদের এখানে জানিয়ে রাখি, এখানে দেখো আরো ক্লিয়ারলি কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম পাঠানোর যে অ্যাড্রেস সেটা হচ্ছে এটা, ঠিক আছে। এবং সাবমিশন অ্যাপ্লিকেশন দেখো এখানে আমি বলেছিলাম সময়টা তোমাদের এই যে বলে দেওয়া রয়েছে, দেখো এখানে যে কোনো ওয়ার্কিং ডেজ সকালে 11টা থেকে দেখো 4টা পর্যন্ত তোমরা কিন্তু সময় পাবে এই সমস্ত ডকুমেন্টস জমা করার জন্য, ঠিক আছে। এবং ছুটির দিন ব্যতীত কিন্তু তোমাদের জমা করতে হবে। আর এই যে ড্রপ বক্স ওপেন করা হচ্ছে দেখো এই যে সময় দেওয়া রয়েছে এবং ডেট এবং টাইম সমস্তটা দেওয়া রয়েছে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু এই আপডেটগুলো পাবে, কবে কোন দিন কি আপডেট আসছে সমস্তটা জানতে পারবে। আর এদের অফিসিয়াল সাইট অবশ্যই তোমরা কিন্তু ভিজিট করবে, এদের অফিসিয়াল সাইটে ভিজিট করে তোমরা কিন্তু বিস্তারিত আপডেট প্রতিনিয়ত কিন্তু নিতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে বিষয় বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ এই ময়ূরহাট যে স্টেশনটি রয়েছে সেই স্টেশনের তরফ থেকে এই নিয়োগটা হচ্ছে। তো অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে। আর এর জন্য তোমাদের কিন্তু একটা বন্ধুরা সিকিউরিটি ডিপোজিট মানি তোমাদের কিন্তু রাখতে হয়, ঠিক আছে। এটা কিন্তু পরবর্তীতে তোমরা যখন কাজ ছেড়ে দেবে তখন কিন্তু সেই টাকাটা তোমাদের রিটার্ন করে দেওয়া হবে। সিকিউরিটি ডিপোজিট মানি হিসেবে 25,000 টাকা তোমাদের কিন্তু রাখতে হবে। এটা যখন তোমরা কাজ ছেড়ে দেবে তখন কিন্তু এই টাকা রিটার্ন কিন্তু হয়ে যাবে, রিটার্ন করে দেবে। ওকে, তো বন্ধুরা এখানে সিলেকশনের বিষয়টা কি রয়েছে আমি বলে দিই। তো বন্ধুরা এখানে কিন্তু তোমাদের কোনো রকমের রিটেন এক্সাম হচ্ছে না, ইন্টারভিউ হবে না। পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের কোনো রকম আইটিআই বা কোনো যোগ্যতার কোনো নাম্বার টাম্বার কোনো কিছুই কিন্তু এখানে দেখা হবে না। শুধু তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা খুব সুন্দরভাবে ফিল করবে আর এদের যে সময় দিয়েছে সময়ের আগে তোমরা ফিল করে জমা দেবে। যত আগে সাবমিট করবে তত আগে তোমরা কিন্তু এখানে সুযোগটা পাওয়ার তোমাদের কিন্তু সম্ভাবনাটা কিন্তু থাকবে, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই এক্ষুনি তোমরা এখানে জমা করে দাও। আর এই আপডেটগুলো জানার জন্য অবশ্যই এদের অফিসিয়াল সাইট নিয়মিত ফলো করতে থাকো। আর আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবে এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।